মানুষ মারা গেলে মাইকে প্রচার করা যাবে কি এর মধ্যে আছে যাবে না বিস্তারিত বলবো না বিস্তারিত বক্তব্য আছে এতটুকু এটা জাহিলিয়াতের সাথে সামঞ্জস্যপূর্ণ দুই নম্বর লোকের উপরে নির্ভর করে মানুষ কম বেশি হয় মাইকিং সবার হয় কিন্তু জানা যায় লোক কি একই রকম হয় না ওই ব্যক্তির উপর নির্ভর করে ওই আমরা তো প্রচার করি না জনগণ তো বহু আসে আপনারও আসবে মানুষ ভালো হন লোক আসবে ইনশাল্লাহ পন্থায় উপার্জিত টাকা কি দিন প্রসারের কাজে ব্যবহার করা যাবে হারাম টাকা দিনে ব্যবহার করেন আপনি এটাও হারাম আপনাকে কে বলল এটা হ্যাঁ দিন প্রসার মানে দিন প্রসার কাজে আপনি কুলসিত করলেন আপনি এটা চলবে না তবে এই যে প্রফিটের টাকা বলে না এটা মসজিদে দেওয়া যাবে না জনকল্যাণে দিবেন কেউ প্রফিটের টাকা দশ লাখ টাকা সুদের টাকা মনে করেন এই টাকাটা দিয়ে যদি এই যদি একটা আয়োজন করে গানের আয়োজন করে আরো হলো না জনকল্যাণে কি করা যাবে বিতরণ করা যাবে ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজান দিয়ে প্রয়োজনে এক ঘন্টা পরে সালাতে জামাত করা যাবে কি এই জটিল চালাক রে ভাই এই জন্যই তো আপনার এলাকায় নবী আসেনি আসছে উপমহাদেশ নবী আসছে হয় আদম আলাস সাল্লাম না কেস না হাওয়া আসছিলো তাই না শ্রীলঙ্কা থেকে আদম আলাসাল্লাম এক হাজার আর পায়ে হেঁটে হজ করেছেন রহু ভেজালে আমল রহুল মুখারী না না এটা এটা আছে এটা আছে ফাজায়েলে আমল হজ অংশ পঁয়ত্রিশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা আছে মিথ্যা কথা এদমেলার সাল্লাম বয়সই পেয়েছিলেন চার বছর নয়শো চল্লিশ বছর বা ষাট বছর এক হাজার বা হজ করলেন প্রথম আর আর কথা বলেন তো দেখি হজের বিধান নাজি লৈছে কখন আদম আলাসাল্লামের সময় রায় না এপ্রাইমেলসাল্লাম সময় তা আদম হজ করল কি করে সব মিথ্যা কথা এটা ঠিক না তাহলে এই ইঞ্জিনিয়ারিং সিস্টেম করা যাবে না আজান দিবেন আজান দেওয়ার পরে কয় মিনিটের মধ্যে পনেরো বিশ মিনিট মধ্যে জামাত করে নেবেন ও আপনার জন্য পর করা যাবে না মাত্র একটা কিছুটা দেরি করা যেতে পারে মুসল্লি আসার জন্য অন্য কোন না আমি বলেছি হওয়ার সাথে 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 যত দ্রুত পারা যায় আপনাকে জামাতে সালাত আদায় করি না ফরজ এটা ওয়াজিব মনে থাকবে তবে ভাই আপনি খুব চালাক আপনি মনে হয় আমার বিশ্বাস হচ্ছে আপনার মাথা মনে অন্য কিছু আছে জুমার নামাজের সময় দেওয়া থাকে এগারোটা বিশ মিনিট না একটা বিশ মিনিট কিন্তু ইমাম অনেক সময় একটা চল্লিশ মিনিট পড়ায় এতে কি ইমাম সীমালঙ্ঘনকারী হবেন এটা আপনি বুঝেননি বিষয়টা আর একটা বিষয় বলি এখানে এই মুসল্লিরা কখন আসে ও খোদ্বা শেষ হয়ে আসে হ্যাঁ শোনেন শুনেন। যে ব্যক্তি সালাতের জন্য অপেক্ষা করে সে সালাতের মধ্যেই বুঝেন মনে কথাটা এটা হাদিস সই বুখারিতেও আছে হাদিস নম্বরটা ভুলে গেলাম একজন মুসল্লি সকাল নয়টায় আসছে কয়টায় দশটায় আসছে খুদ্ শুরু হওয়ার আগে আসছে সে অপেক্ষা করছে সে সালাতের মধ্যে আছে এই ইমামের এখতিয়ার আছে ইমাম চাইলে খুদবা লম্বাও করতে পারে কি করতে পারে এটা তার এখতিয়ার এটা বিষয়ের উপরে কি করে নির্ভরশীল এটা কিসের উপরে বিষয়ের উপরে নিয়মিত একজন ইমাম সালাত করাচ্ছেন তিনি তাহলে পাট পাট করে খুদবা দিতে পারেন কিন্তু আমাদের ভয় কি অধিকাংশ সময়ে বিভিন্ন নতুন নতুন মসজিদে খুদবা দিতে হয় ওখানে খুদবাটা আমাদের একটু কি হয়ে যায় লম্বা হয়ে যায় এটা নিয়মিত না এটা কি এটা নিয়মিত না এক দুই নম্বর বিষয় হলো যে আপনারা জামাতের নেকি পাচ্ছেন না বা ওয়াক্তের পাচ্ছেন না এটা না কারণ আপনি আসছেন কয়টায় অপেক্ষা করছেন কিসের জন্য খাত ছালাতের জন্য অপেক্ষা করছেন আপনি উপস্থিত আছেন আপনি নেকি পাবেন তবে খুদবাটা লম্বা করা খাটো করা নির্ভর করে বিষয়ের উপরে আর কার উপরে উচিত সবারই কি করা কি করা আচ্ছা আর একটা বিষয় বলেন তো দেখি এটা একটু বোঝার দরকার আছে আল রসুল বলছেন সালাতটা লম্বা হতো খুদবাটা কি খাটো হতো আচ্ছা খুদ বাই দাঁড়িয়ে তো সুরা কফ পড়তেন কি পড়তেন সুরা কফ পড়তেন সুরা কফ যদি পড়েন খুদ দাড়ি দাঁড়িয়ে তাহলে আর কি করতেন না করতেন না আর পড়াতেন দুইটা সুরা দ্বারা সুরা আল্লাহ সুরা কি গাশিয়া সুরা আলা সুরা গাশিয়া দুইটা মিললে কি সুরা কফের মতো হবে আচ্ছা তাহলে অর্থ কি এর এর অর্থ কি বুঝলেন না মনে হয় কথাটা এক দুই নাম্বার হলো আরেকটা প্রশ্ন রাসূল সাল্লাল্লাহু আলাইহি অন্য সব সালাতে বলছেন সালাত শর্ট করো জুমার বেলায় বলছেন সালাত কি লম্বা করো কারণটা কি বলেন তো দেখি বুঝেন নি মোনের কথাটা অন্য সালাতের ব্যাপারে বলছেন না ফাইন নাফিহিমাস সাকি গাইফা ওখানে বৃদ্ধ মানুষ আছে অসুস্থ মানুষ আছে দুর্বল মানুষ আছে সালাত কি করবা সংক্ষেপ করবে আর জুমার সালাতের ক্ষেত্রে কি বলছেন খুদ করবে সংক্ষিপ্ত সালাত করবে কি লম্বা কেমন হয়ে গেল বলেন তো দেখি কি উত্তর দিবেন প্রশ্ন করে গেলাম উত্তর খুঁজবেন আমি বলবো না কিন্তু এটা জান্নাতে রাত হবে কি খুব সুন্দর প্রশ্ন করছেন একটা জান্নাতে রাত দিন হবে না তবে জান্নাতিদের এত সুন্দর পর্দা থাকবে রাতের প্রয়োজন হলে পর্দাটা সরাই দিবে তখন রাত হয়ে যাবে আল্লাহ আমাদেরকে জন্য কবুল করে নিন জুমার নামাজের আগে পরে সুন্নাত নামাজ কত রাখা জায়গা মতো পড়েছে আবরারের ফতুয়া আপে আপনারা বিপদে পড়েছেন তাই না কত চুক্তি করে বলেছেন যে আল্লাহ রাসুলকে আমি সালাদ পড়তে দেখছে আলী রাজি বলছেন আগে পড়তেন চার রাখা পরে পড়তেন চান রাখা তুমি হাদিসের সনদটা দেখনি বুঝে দেখো হাদিসের সনদটা সহি মুসলিমের হাদিস কানে ঢুকে না সহি বুকারের হাদিস কানে ঢুকে না সহি হাদিস থাকতে মানে রাসুলের যুগের কথা নাই সাহাবিদের যুগের কথা নাই তাবিদ যুগের কথা নাই সব ফেতনা হলো পরের যুগে তাই না তারপরের যুগে আমি যেটা বলছি রসূদ সাল্লাল্লাহ আলাইক সাল্লাম বলে দিয়েছেন জুমার সালাতের পূর্বে এখতিয়ার দিয়েছেন যখন যাবে মসজিদ তখন থেকে ইমাম শোনার আগ পর্যন্ত সালাত করবে এই জন্য কোন সাহাবি পড়তেন চার রাকাত কোন সাহাবী দুই রাকাত কোন সাহাবে আট রাখাত কোন সাহাবী বারো রাকাত কোন সাহাবে নিম্নে দুই রাকাত পড়তেন হাদিস আসছে অনেকগুলো সহী হাদিস আসছে আর তারা নির্ধারণ করে নিল কয় রাকাত চার রাকাত জুমার পূর্বে নির্ধারিত কোন সালাত নাই কোন সালাত নাই পারলে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ পড়ে বসে থাকবে কথা বুঝেন না এটা পড়তেই হবে এটা ওয়াজিব এটা পড়তেই হবে তবে সালাতের পরে কয় রাকাত চার রাকাত এটা নির্ধারিত সালাতের পর কয় রাকাত চার রাকাত রিজাল করিম আবরার আপনি মানুষকে ধোঁকা দিচ্ছেন আপনি বুখারি মুসলিমের হাদিসটা অনুবাদ করেন না এটা ভুল হচ্ছে তুই এটা যার যে সনদের ত্রুটি আছে ওটা তো বলা উচিত না আমরা কি জানি না ইবনু মাজাতে হাদিস আছে সালাতের বইটার মধ্যে উল্লেখ করে দিয়ে আছে দেখবেন বহু আগে তেরো সালে উল্লেখ করেছে এই হাদিস হাদিসটা ঠিক না ইমাম তিরমিজি দেখেন জৈব বলে গেছেন আপনি কেন বিভ্রান্তি ছড়াবেন যদি মসজিদে পড়েন আপনি জুমার পরে চার রাখাত পড়বেন কয় রাখাত চার রাখাত

ফাজাল আমল পড়া যাবে না বলা যাবে না শুরুতেই সিরিকি কথা আছে ইমান চলে যাবে তার ফাজাইল আমুল বেহেস্তি জেওর মকসুদুল মমিন নিয়ামুল কোরআন এইগুলো থাকলে বইগুলো আমাদেরকে দিবেন আপনারা পড়াতে পারবেন না আপনাদের সাহস নাই আমাদের জমা দিবেন আরো আছে এবং বাংলায় অনুবাদকিত বুখারি মুসলিম আবু দাউদ এইগুলো কেতা ভুয়া ইমান নাই ওর ইমান নাই ইমান ছিলই না যেহেতু সুফি তরিকার ডক্টর মোস্তুদ্দিন স্যার প্রচলিত গণতন্ত্রকে জায়েজ বলছেন এবং নির্বাচন করবেন দলের নাম ইনসাফ পার্টি প্রশ্ন তাকে করবেন আমাকে করছেন কেন হ্যাঁ গণতন্ত্রকে হারাম বলেছে কি বলে হালাল বলেছেন জায়েজ বলেছেন ভাষাটা মনে এরকম না নির্বাচনের কথা বলেছেন কখনো কখনো কি নির্বাচন জায়েজ হতে পারে এটা বলেছেন আপনারা গণতন্ত্র এই মতবাদটাই হলো হারাম এটা গুন্ডাতন্ত্র কি তন্ত্র গুন্ডাতন্ত্র একটা সন্ত্রাসতন্ত্র খুনতন্ত্র গুণতন্ত্র এটা একটা এটা পুরো গণতন্ত্র হারাম কিন্তু আপনি গণতন্ত্র বলতে শুধু বুঝেন কি নির্বাচন তাই না এটা বুঝেন না আপনারা কোন কোন আলেম মুসলিম এবং অমুসলিমদের ক্ষেত্রে এটা স্থানীয় ক্ষেত্রে বলেছেন এটা করা যেতে পারে কিন্তু গণতন্ত্রের নাম নিয়ে নাই আর একটা হলো আমিও বলবো যদি আমেরিকায় যে গণতন্ত্র চালু আছে জানেন কি গণতন্ত্র চালু আছে কি তন্ত্র চালু আছে আমেরিকায় যাতে মাতাল তালে ঠিক কিন্তু এরা সব দেশে গুন্ডাতন্ত্র খুনতন্ত্র গুণতন্ত্র চালু রাখছে আর নিজেদের দেশে চালু রাখছে ইলেকটোরাল ভোট ইলেকটোরাল ভোট অনুযায়ী তাদের নির্বাচন হয় পপুলার ভোটের কোনো দাম নাই কোন প্রদেশে ভোট একটা দল পেয়েছে তার সংখ্যা বেশি কোনো প্রদেশে ভোট সংখ্যা কম পড়েছে কিন্তু ইলেকটোরাল ভোট সেখানে কি বেশি কিন্তু সেখানে দুইটার সাথে তাল গিয়ে ভোটে কি বেশি হয়ে গেছে পপুলার ভোটের দাম তো আপনারা যদি হয় এটা কিন্তু যেমন এই যে বাংলাদেশে বর্তমান যে আছে কি কি সরকার আপনারা এখন টেনে নামাতে চাচ্ছেন না ওকে তাড়াতাড়ি নামো নির্বাচন দেন আমরা একটু ভোট করি বলছেন না চালাতে দেন না চালাতে দেন এদেরকে পাঁচ বছর তো দিবেন না আপনারা দিবেন পাঁচ বছর দিবেন না আপনারা এটাই হলো ইসলামী নির্বাচনের মূল থিম নট ইলেকশন হবে কি সিলেকশন বাংলাদেশে সিলেকশন হয় না ফর কে নিয়ে আসছিল ভোট দিয়েছিলেন কয় বছর ছিল দুই বছর ছিল এ ডক্টর নিয়ে আসছেন ভোট দিয়ে আমি বলেছি আমাকে বলে অনেকেই যে আপনারা কতদিন ওয়াজ করেন মানহাজের ওয়াস করেন মন্ত্রী কখনো হবেন মন্ত্রী হয়ে আপনারা কি করেছেন শুনি দেখি হ্যাঁ মন্ত্রী হয়ে কি করলেন আঠারোটা বছর জোর করে ক্ষমতা দখল করে ঠিকতে পারলো দুই হাজার মানুষকে দুই তিন রাতে মেরে পালা চলে গেল আজকে আমাকে একজন দিয়েছে একটা ফেক আর কি মিথ্যা পদত্যাগ পত্র আমি পালালাম তোমরাও যে যখন অবস্থান থেকে পালাই গেলাম নিচে লেখা আছে শেখ আছে না এটা পদত্যাগ পত্র আমি বলছি ভাষাটা আপনি আঠারো বছর রাজনীতি করে কি করলেন দল ধ্বংস কর্মীরা জায়গা নাই নেতারা জেলখানায় সব দিল্লিতে ত্রিপুরাতে আর কেউ আছে আমেরিকা লন্ডনে কি করলেন এত দাপট এত ক্ষমতা আবার বলেন গণতন্ত্র করবেন আপনারা সরম আছে দুই নাম্বার ইসলামী দলগুলো রাজনীতি কি করেছেন আপনারা একটা দেন দলিল দেন খবর মাথায় এই সমস্ত মানুষদেরকে ফাঁসির কাছে ঝুলাইছে ঠিক না এতে তার ব্যক্তিগত কোন অপরাধ ছিল আস্তাফরুল্লাহ আস্তাফরুল্লাহ নাউজুবিল্লাহ আশ্চর্য হতে হয় কি করলাম আমরা আর আর একটা দল বিএনপি তারা কি করেছেন তারা সংগ্রাম করেছেন গণতন্ত্রকে ফিরিয়ে এনেছেন কিন্তু একটা সপ্ত আশি অষ্ট বছর এক মহিলাকে গণতন্ত্রে এমন ঠেলা বাংলাদেশ থেকে বিদেশে চিকিৎসা করতে যাবে এই জন্য তাকে পাসপোর্টও দেওয়া হয়নি ভিসাও দেওয়া খুব পারেন আপনারা গণতন্ত্র সরম কোনদিন আপনার আসলে বাংলাদেশে মানুষ লজ্জায় সমস্যা আল্লাহ দিন এদের বুঝার তফিক দান করে বরং আপনারা এই ইসলামী খেলাফতের ভাবধারাটা বকে ধারণ করেন আল্লাহ বিজয় দান করবেন ইনশাআল্লাহ খোঁসা মারেন কেন আপনারা সবাই একজন প্রশ্ন করেছে তাবলিক জামাত করা কি যাবে কি চিল্লা দেওয়া যাবে কি এত বললাম তাও হাউস মিটেনি আপনার হিন্দুদের মূর্তি পূজাকে শুভেচ্ছা জানানো হারাম হারাম ইমান চলে যাবে শুধু উদ্দেশ্য ভোট অন্য কিছু না তো মনে রাখেন দেশ ত্যাগ করা যায় কিন্তু ইমান ত্যাগ করা যায় না ফাঁসির কাছ ঝোলা যায় কিন্তু ইমান বিক্রি করা যায় না আবার আর দল কি করছে ওই যে বললাম মন্দির পাহাড়ে দিচ্ছে আর আহাদিস মসজিদ ভেঙে দিচ্ছে এরকম মুসলমান ইহুদি খ্রিস্টান হিন্দু খারাপ আদা যারা মসজিদ ভেঙে দেয় তারা মুসলমান না আজানের সময় মোহাম্মদুর রাসুল্লাহ হবে না মুহাম্মাদুর রাসুল্লাহ মোহাম্মদ রাসুল্লাহ এই প্রশ্ন করে তো কালাম ভাই শিখাই দিন মোহাম্মদার হয় কোনোদিন মাদারি কয় তাই না যে কোনো ফল মেডিসিন দিয়ে ব্যবসা করা যাবে কি না যে কোনো ফল মেডিসিন দিয়ে ব্যবসা করা যাবে নাকি ফর্মালি দিবেন নাকি আপনি ও জায়েজ করার চিন্তা ভাবনা করছেন ধোকাবাজ ধোকাবাজ এই ব্যবসা হারাম আমি একটা তিন মাসের এতিম নিয়ে বাচ্চা পালন করতে চাই কিন্তু কোন কি কারণ বসত আমার স্ত্রীর বুকের দুধ খাওয়ানো যাবে না ক্ষেত্রে ওই মেয়ে বাচ্চা বড় হলে আমার সাথে পর্দা করতে হবে কি অবশ্যই হবে দুধ খাওয়ানো যাবে না কেন কি কারণ সমস্যা আপনার স্ত্রী দুধ খাওয়াই দিবেন গরু বা ছাগল গরম হলে পাঠা দিয়ে টাকা নেওয়া যাবে কি ব্যবসা করা না ব্যবসা করা যাবে না না এটা ফতুয়া এটা ফতুয়া এটা ফতুয়া ব্যবসা করা যাবে না তবে এই যেহেতু সে পাঠা পুষছে তাকে সহযোগিতা করতে ব্যবসা করা যাবে না এটা বর্তমানে জহরের সালাত এগারোটা পঞ্চাশে শুরু হচ্ছে কিন্তু আমাদের মসজিদে ওই একই কথা বলে দিছি না বর্তমানে সাধারণ মোবাইল ফোনে কি লেখছে কোম্পানি থেকে বাদ্যযন্ত্রকে রিংটন দেওয়া থাকে মেমোরি ছাড়া অন্য গজল রিংটন হিসাবে সেট করা যায় না এই বাদ্যযন্ত্র রিংটন কিনা করার জন্য প্রশ্ন করেছেন বুঝতে পারছি এটা সবচেয়ে ভদ্র যেটা সেটা দিয়ে রাখবেন আমার মোবাইলটা কিন্তু বাজে না তবে মনে হয় আপনাদের আমার মোবাইলে বেশি ফোন আসে এখন বলবেন ওই জন্য তো ধরেন না এটা ঠিক না ধরি ফোন ধরি কিন্তু এটা কোনোদিন বাজে না তা আমি পারলে আপনি পারবেন না কেন ভালো একটা কি ভালো রিংটন দেবেন একটা বাজনার উদ্দেশ্য ছাড়াই দুই কোরআনের আয়াত আজান একামত এইগুলো রিংটন ব্যবহার করা হারাম এগুলো আল্লাহ নিদর্শন সম্মান করতে হবে বুঝা গেছে জামাতে এক রাকাত ছুটে যাওয়ার কারণে ইমাম সাহেব তিন রাকাতে রফুল আদেন করলে আমার তখন দুই রাকাত হয় এবং শেষের রাকাতে ইমাম তাও রুখ করে বসলে আমার তখন তিন রাখাতে হয় এই সময় আমি ইমামের সাথে রফল আয়দান করবো না কিনা জটিল মানুষ তো আপনার এলাকা দেখতেছি শোনেন এটা শুনেন ভালো করে রফল আয়দান করতে হয় তিন জায়গায় না চার জায়গায় চার জায়গায় কর জায়গায় এক যখন আপনি কি চাল শুরু করবেন দুই যখন আপনি কি রুকুতে যাবেন তিন যখন আপনি রুকু থেকে উঠবেন চার যখন আপনি থেকে উঠবেন দ্বিতীয় তৃতীয় তখন করবেন এই ভাগ করার দরকার আপনার নাই আর তা করতে হবে ইমামের সাথে দুই রাকাত সালাতে তাওয়ার নাই কথা বুঝেছেন দুই রাকাত সালাতে তাওয়ার রূপ নাই মানে নিতম্বর উপরে বসে পায়ের নিচ দিয়ে ডান পায়ের নিচ দিয়ে বাম পা দিয়ে বসা এইটা দুই রাখাতে সালাতে নাই তিন রাখাতে এবং চার রাখাত সালাতে মনে থাকবে ফতোয়াটা চালু আছে আমাদের দেশে ফতোয়াটা ভুল আছে এটা সংশোধন করে নিতে হবে দুই রাকাত সালাতে আমরা অনেকেই শেষ বৈঠক মনে করে নিতম্বর উপরে বসি আর ডান পায়ের নিচ দিয়ে বাম পা বের করে দিই এটা দুই রাখাতে সালাতে না চার রাকাত এবং কয় রাকাত তিন রাকাত সালাতে মনে থাকবে এবং ইমা ফজরে চলবে না এটা তো ফজরে সাত কয় রাক আবার ঘুরে বলতে হবে কেন আপনাকে জমাতেও চলবে না জমাও দুই রাকাত এইটা নিয়ে কিন্তু আলেমদের মধ্যে ইখতেলাফ নাই আমাদের দেশের কোন কোন আলেমের ইখতেলাফ এটা কথা বুঝতে পারলেন এটা আমরা প্রতয়ের মধ্যে দিয়ে দিছি তাহলে কি করতে হবে ইমাম যদি রুক করে বসে আপনার বাকি থাকলেও আপনিও রুক করে কি বসবেন এটা ইমামের কি অনুসরণ এবং ইমাম তো অনেক দোয়া পড়বে আপনিও অনেক দোয়া পড়বেন বাইতুল মোকারমের নতুন খতিব আব্দুল মালিক নাকি আকীদার আপনি কি খাইছেন হ্যাঁ গাজার সাথে কিছু মিশ করে খেয়েছেন নাকি ওখানে সহিদার ইমাম খুদবা দিবে আপনার হায়াতে চিন্তা করেন না দোয়া করেন চিন্তা না করে কি করবেন দোয়া করেন ধর্ম নিরপেক্ষবাদ বলতে কি বুঝায় শরীয়তে এদের বিধান কি ধর্ম নিরপেক্ষবাদ একটা কুফুরি মতবাদ গণতন্ত্র কুফুরি মতবাদ জাতীয়তাবাদ কুফুরি মতবাদ ইসলামী সত্য এটাই মানতে হয় বাকিরা সব বাতিল ফামাদ আবাদ আল হাক্কিল্লাহ দালাল আল্লাহ বলছেন হকের পরে যেগুলো আছে সেগুলো বাতিল ছাড়া কি আপনার কাছে আমাদের অনুরোধ আপনি আহলাদিস আন্দোলনের ছায়াতলে আসুন আমি তো আহলাদিস আন্দোলনের ছায়াতলে আসি আহলাদিস আন্দোলন বুঝেন না আপনি আহলাদিস আন্দোলনটা হল একটা পরিভাষা কথা বোঝা গেছে এ আমার কথাটা বুঝতে অনেকে ভুল করেছে কোন ব্যক্তি একই পাপ একাধিক পাপ করলে তোবা করে আবার গুনা করে এদের বিধান কি এরা সাবধান যেন হয় তিনবার সুযোগ আছে এরপরে সাবধান হতে হবে আপনি সব সময় আকিদা মানহাজ নিয়ে বক্তব্য দেন কিন্তু ইদানিং শোনা যাচ্ছে যে আকিদা বলতে কিছু নাই ওটা মারি দিছি তো একবার অল্প বয়সে বিয়ে করার উপর করে তা কি জানাবেন বাপ মাকে বলছি বর্তমান যুগ ফেতনার যুগ মেয়ের বিয়ে দিবেন দ্রুত অপেক্ষা করবেন না তাহলে ফেতনা থেকে আপনিও বাঁচবেন বাচ্চারা স্বামী মারা গেলে নাক ফুল খুলতে হবে কি এইগুলো প্রশ্ন না করাই ভালো ছিল এই প্রশ্নের উত্তর এখন জানবেন কেন আপনারা নাক ফুল খুলতে হবে না নতুনটা লাগানো যাবে না ঠিক আছে চাকচিক্য ব্যবহার করা যাবে না পাবনার একটি গ্রামে আকবর বিন আবেদকে কমিটি তার নাম প্রথমে দূর এই প্রশ্ন করেন আপনারা ধর্মমন্ত্রী হয়ে পূজা মন্তব্য মন্ড আর মন্ড ভালো করে লেখেও নেই যাওয়া যাবে কি কোন মন্ত্রী হয়ে কোন মুসলমান মন্দিরে যেতে পারবে না এখানে গজব নাজিল হয় আল্লাহ যান এবার জান শপথ করেন ভালো করে আপনি তো শপথ করেছেন যাওয়ার জন্য শপথ করেছেন স্মৃতিশোধে যাবেন শপথ করেছেন শয়েদ মিনারে যাবেন শপথ করেছেন এই কুফুরি সংবিধান আপনি মানবেন রক্ষা করবেন আপনার করা লাগবে না এই জন্য ইসলামের সাথে সবচেয়ে ভালো সুযোগ ছিল গণ হয়েছে সংবিধান বাতিল আর আজকে আন্দোলন করতে সরাবে তাই তোমাদের বুদ্ধি অনেক কাঁচা আছে আরো টাইট হওয়ার সম্পর্কে কিছু বলেন ছাত্র শিবির জামাত অঙ্গ সংগঠন তার সম্পর্কে জানবেন জামাত ইসলামের জাকিদা শিবিরে দেশে জাকিদা আমি তাদেরকে পরামর্শ দিই আপনারা আকিদা এবং মানহাসকে ঠিক রেখে রাজনীতি করুন আর কোরআন সুন্না ভিত্তিক বই পড়ুন শুধু মৌদুদি সাহেবের বই পড়বেন এমনটা না আমরা আমার কাছে আমার কাছে মনে হয় আবুল আলাহ মৌদুদ রাহিম সব বই আছে উর্দু আছে বাংলাটাও আছে আমার কাছে মতিউর রহমান নিজামি রাহিমাহুল্লাহ তার বই আমার কাছে আছে আমার আব্দুর রহিম সাহেবের বই আমার কাছে আছে আমি সব বই পড়ি আপনারাও পড়ুন আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে সব ইনশাল্লাহ এত প্রশ্ন করছেন বিয়ের ক্ষেত্রে মেয়ে সব কিছু জানা যাই কোনো না কোনো উপায়ে কিন্তু সেই মেয়ের দিন কি লেখছে দায়িত্ব আছে কিনা কেমনে বুঝবো বুঝবেন ছেলে ওই মেয়ের পরিবার সম্পর্কে আশেপাশে খোঁজ নেবেন ফটো তোলা কি জায়েজ না বিনা প্রয়োজনে ফটো তোলা হারাম বাবার কোনো ছেলে সন্তান নাই দুইটা মেয়ে আছে কিন্তু তার তার কাছেও নাই এখন তার সম্পদের ভাগ কে করবে মেয়েরাও ভাগ পাবে তার চাচারাও ভাগ পাবে বর্তমানে কিছু মুসলিম হিন্দুদের এটা বলছে আবার আপনারা প্রশ্ন করতে আর কিছু বাকি রাখেননি সালাতের বিষয়ে প্রশ্ন করেছে ঠিক আছে জাজা কুমুল্লা খায়রান